দক্ষিণবঙ্গ সীমান্ত পেল বড় সাফল্য। ভারত বাংলাদেশ সীমান্ত বিজয়পুরে দু দশমিক এক নয় কোটি টাকার সোনা সহ পাচারকারীকে গ্রেপ্তার করল বিএসএফ। বিএসএফ এর বত্রিশ ব্যাটালিয়নের সীমান্ত চৌকি বিজয়পুরের সতর্ক বিএসএফ জওয়ানেরা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সুপরিকল্পিত অভিযানের মাধ্যমে উনিশটি সোনার বিস্কুট সহ এক চোরা কারবারিকে গ্রেপ্তার করে। সোনার বিস্কুট এবং সোনার ইট বাংলাদেশ থেকে নিয়ে এসে ভারতে পাচারের চেষ্টা করছিল সে। সূত্রের খবর, তেইশে জানুয়ারি বিজয়পুর সীমান্ত চৌকির সতর্ক বিএসএফ জওয়ানেরা বিশ্বস্ত সূত্র মারফত খবর পেয়ে সোনা চোরাচালানের বিষয় নিশ্চিত হন। তারপর তারা একটি অ্যাম্বুশ স্থাপন করেন। সেই অ্যাম্বুশের কাছাকাছি চালানকারী পৌঁছতেই জওয়ানেরা তাকে ধরে ফেলেন। তার কোমরের বেল্ট থেকে উনিশটি সোনার বিস্কুট এবং একটি সোনার ইট উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার চোরাকারবারিকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে যে তার সঙ্গে আরও দুজন এই কাজের সঙ্গে জড়িত ছিল। বাংলাদেশের নাস্তিপুর গ্রামের বাসিন্দা সিন্ত মণ্ডলের কাছ থেকে এই সমস্ত জিনিস এনেছিল সে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.